দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। বাংলার ঘরে ঘরে এক পরিচিত নাম সরিষার তেল। শুধু রান্নায় স্বাদ নয়, হাজার বছরের ঐতিহ্য আর ব্যবস্থা গুণেই অন্যান্য এই তেল। প্রাচীনকাল থেকে সরিষার তেল ব্যবহার হয়ে আসছে ওষুধ, ত্বকের যত্ন আর চুলের পরিচর্যায়। এই তেলে রয়েছে ওমেগা তিন অ্যান্টি অক্সিডেন্ট আর প্রাকৃতিক অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান। এছাড়াও শিশুদের ত্বক মোলায়েম রাখতে আজও অনেক মা বাবা ভরসা রাখেন এই প্রাকৃতিক তেলে। তাই নিশ্চিন্তে নিতে পারেন আমাদের এই পল্লী বাংলার সরিষার তেল। একমাত্র স্বপ্ন সব স্বপ্ন সবাই পাচ্ছেন শতভাগ খাঁটি পণ্যের নিশ্চয়তা। এই পল্লী বাংলার সরিষার তেলের লভ্যাংশ বেওয়ারিশ চিকিৎসা ও পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয়। অর্ডার করতে ভিজিট আমাদের ওয়েবসাইট ShopnaShop dot com অথবা ইনবক্স বা কল করুন আমাদের এই নাম্বারে zero one eight three zero five nine double zero four nine.